কি যারা বক্সা ফোন কিনতে চায় তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও খুবই দুর্দান্ত হবে। নাইন আচ্ছা,
নাইনি আট একশো আঠাইশো সাতাশ হাজার টাকা পাঁচশো।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা নাথিং এর নতুন ফোন নিতে চান সিএমএফ, তারা চাইলে নিতে পারেন।
জি,
এটা টুয়েলভ প্লাস।
একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আটটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB Nothing one.
তো করে পাবেন Nothing one দুই ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আট জিবি
একটা হচ্ছে লেদার ফিনিশিং আছে, তারপরে হচ্ছে এ পঞ্চান্ন আছে।
পঞ্চান্ন।
এ পঞ্চান্ন তো একবার দেখা যায় আমাদের ওপেন বক্স হিসেবে আনা, এগুলো বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে। একবার ভিডিওতে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো অনেকজন আছে যে আট একশো আঠাশ জিবি আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, প্রো আট একশো আঠাশ curve display in display fingerprint only কিন্তু তেইশ হাজার টাকা।
ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দ হাজার পাঁচশো।
জি জি চোদ্দো হাজার পাঁচশো করে। জি চোদ্দো জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নার্জো ফিফটি অনলি চোদ্দো হাজার পাঁচশো। স্যামসাং এ চৌত্রিশ।
আচ্ছা সমস্যা নাই, প্রোডাক্ট জেনুইন আছে এরকম চান তাদের কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, স্যামসাং এ চৌত্রিশ। আচ্ছা,
এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার করে দেবো
Redmi Note ten Pro Max কিন্তু আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নোমান ভাই ভালো আছি। আর অবশ্যই সবসময় ভালো থাকার চেষ্টা করি, আর আপনাদেরকে অবশ্যই ভালো রাখারও চেষ্টা করি ইনশাল্লাহ। চেষ্টা করি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর দেখা যায় কাস্টমার ম্যাক্সিমাম চাহিদা থাকে আপনার বক্স সব প্রোডাক্ট, এই কারণে কিন্তু ফোন ফোকাস দেখা যায় চেষ্টা করে আপনাদেরকে বক্স সহ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। আর সবসময় আপনাদের পাশে আছে, আপনারা পাশে থাকলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর দেখা যায় আমরা কিন্তু ফোন চৌষট্টি জেলায় ফোনগুলো কুরিয়ার করে থাকি। আর নোমান ভাই কুরিয়ার সিস্টেমটা, বিকাশের সিস্টেমটা একটু আপনি বলে দেন বিস্তারিত, অনেকজনে বোঝে না, ঠিক আছে? আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, জাস্ট হাজারের উপরে যেগুলো আছে দশ হাজারের উপরে, এগুলো কিন্তু আমরা দুই হাজার
কুরিয়ারটা করার কারণটা হলো ভাই, যারা শপে আসতে পারবেন না কষ্ট করে দূর থেকে, তাদের জন্যই কুরিয়ার করা। অবশ্যই শপে আহ্বান করা থাকবে যে ভাই শপে এসে দেখে চেক করে নেবেন। যারা আসতে পারবেন না কুরিয়ার করে নিতে পারবেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন,
হাজার দশ হাজারের উপরে দশ হাজারের মধ্যে যে ফোনগুলো আছে এক হাজার বিশ টাকা, ঠিক আছে?
ঠিক আছে?
আর বিশ হাজার পনেরো হাজারের যে উপরে ফোনগুলো আছে এগুলো আমরা দুই হাজার চল্লিশ টাকা নিয়ে থাকি বুকিং এর। আর কুরিয়ার চার্জটা একটু নোমান ভাই বলে দেন, এটা অনেকজনে বোঝে না।
কুরিয়ার চার্জটা হলো আপনার যখন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা উঠাবেন, সাপোজ আপনি বিশ হাজার টাকা একটা প্রোডাক্ট নেবেন, দুই হাজার চল্লিশ টাকা দিলেন, চল্লিশ টাকা কিন্তু বাড়তি দিচ্ছেন কস্টিং।
হ্যাঁ
তো ওইখানে যে আঠারো হাজার টাকা থাকবে যেখান থেকে আপনি প্রোডাক্টটা উঠাই নেবেন কুরিয়ার থেকে, তো আঠারো হাজার টাকায় কুরিয়ার অফিসে আবার দশ টাকা করে আপনার দিতে হবে, ঠিক আছে?
হাজারে না, হ্যাঁ
হাজারে দশ টাকা করে ওরা নেয় চার্জ, এটা হলো সিওডি চার্জ বলে।
সিওটি চার্জ। হ্যাঁ
এটা অবশ্যই দেখে শুনে জেনে তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ। তুলে দেন
আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ ফোন ফোকাস। আর অবশ্যই ফোন ফোকাসে দেখা যায় ইউনিক কিছু ডিভাইস আনার জন্য বক্স স্যামসাং মধ্যে এ ফিফটি টু দেখাবো।
এ ফিফটি টু।
এগুলো হচ্ছে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ G B physically dual SIM black colour একটা ডিভাইস এ ফিফটি টু।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে আজকে একবার অফার প্রাইস পেয়ে যাবেন অনলি উনিশ হাজার করে পেয়ে যাবেন A fifty two full box সহকারে ভাইয়া, অনলি উনিশ হাজার টাকা ভাইয়া,
অনলি কত? এ ফিফটি টু অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা এই যে বক্স সহকারে, ঠিক আছে?
আচ্ছা, এ ফিফটি টু কিন্তু অনলি উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি বেস্ট প্রাইস ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আজকে চেষ্টা করবো বক্স সহকারে একবারে ফাটাফাটি অফার দেওয়ার জন্য, চেষ্টা করি সবসময়, কারণ আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা টিকে আছি।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা,
পরে স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো চার জিবি র্যামের একশো আঠাশ স্টোরেজ বক্স সহকারে।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো। আচ্ছা আচ্ছা,
এগুলো আবার পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে, তেরো হাজার করে।
অনলি তেরো হাজার। আচ্ছা, এই চোদ্দো অনলি কিন্তু তেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা নেক্সট যদি একটু দেখাই, আজকে একটু লো রেঞ্জের থেকে শুরু করলাম, সবসময় হাই রেঞ্জ থেকে শুরু, লো রেঞ্জ থেকে শুরু করলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন স্যামসাং এর এবারও আছে চার চৌষট্টি, এগুলো বক্স সহকারে আমরা বিক্রি করি বারো হাজার টাকা, ঠিক আছে।
এবারও বারো হাজার।
এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন যা আছে অথেন্টিক আছে। আপনি যারা কুরিয়ার নেবেন, আমরা তো প্রত্যেকটা ফোন আলাদাভাবে দেখা যায় হোয়াটসঅ্যাপে দেখাই দেই কি কন্ডিশনে আছে, ঠিক আছে, এটা নিয়ে টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো স্যামসাং এর এতে এ তেরো দেখাবো, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের।
এ তেরো ছয় একশো আঠাশ, হ্যাঁ
এ তেরো যেগুলো, এগুলো আমাদের কাছে পাবেন অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে।
অনলি তেরো হাজার।
জি, আবার এ তেরো চার চৌষট্টি ওগুলো আমাদের কাছে বক্স ছাড়া আবার পাবেন, ওটা পরে বলতেছি, এটা আসতে আসি বিষয়ে পরে আসতে আসি।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপর ভাই
পরে যেমন আছে এবারও আছে, এবারও একটা দেখাইছিলাম মনে হবে, এগুলো সেম প্রাইসই থাকবো, ঠিক আছে।
কত?
এবার ওটা দেখি এটা কত জিবিটা, এবার হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করবে, ছয় একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা থাকবে, ঠিক আছে এবারও।
চোদ্দ হাজার। আচ্ছা
হ্যাঁ, পরে দেখাবো স্যামসাং এর এ ফিফটি ওয়ান আছে, এগুলো আপনার চার হাজার M H battery, in display finger, super AMOLED display. যে এ ফিফটি ওয়ানে কিন্তু ক্যামেরা অনেক হাই কোয়ালিটি, ভালো ক্যামেরা দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থেকে আমাদের চোদ্দ হাজার করে দেবো, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
আবার এ fifty two S আছে ফাইভ জিবি এর, এ ফিফটি টু এস আট একশো আঠাশ জিবি, এগুলো ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি একুশ হাজার করে, একুশ হাজার করে এ ফিফটি টু এস।
আচ্ছা, Samsung A fifty one অনলি একুশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
আজকে যারা প্রাইস সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝতে পারবে ইনশাল্লাহ কি প্রাইস দিচ্ছে ইনশাল্লাহ। পরে এম ফিফটি ওয়ান আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে।
অনলি পনেরো হাজার পাঁচশো।
জি জি জি
আমরা এ ফিফটি ওয়ান অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা না, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি জি বেস্ট প্রাইস ভাই।
এরপরে আচ্ছা,
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এম পঞ্চান্ন,
স্যামসাং এম পঞ্চান্ন
এম পঞ্চান্ন এটা কিন্তু একবার লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশের মডেল, আর এটা কিন্তু লাইট ইউজ, একবার সামথিং ইউজ দেখা যায়। আর এগুলো আমাদের আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত বলে অনলি তেত্রিশ হাজার না, আজকে অনলি দেবো বত্রিশ হাজার টাকা, যেটা হচ্ছে ফিক্সড প্রাইস দেবে একবারে।
কত? আচ্ছা, এম পঞ্চান্ন বক্স চার্জার সহ অনলি বত্রিশ হাজার ইনশাল্লাহ।
এগুলো ফিক্সড প্রাইস থাকবে এম পঞ্চান্ন, ঠিক আছে। আর এগুলো প্রাইস আমি একবার রিজলভ করে দিতেছি। পরে আছে এ পঞ্চান্ন আছে, এ পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা আছে, এটা একটা প্রাইস পাবেন অনলি বত্রিশ হাজার করে, আটটা পাবেন অনলি একত্রিশ হাজার করে, লেদার ফিনিশিং।
এ পঞ্চান্ন লেদার ফিনিশিং না ইনশাল্লাহ।
এ বাইশ ভাইয়া ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমার কাছে অনলি এগারো হাজার করে, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা এই ভাই বক্স চার্জার সহ।
স্যামসাং গ্যালাক্সি এ বাইশ ছয় একশো আঠাশ অনলি কত? এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, পরে S twenty F E box charger সহ আছে, এগুলো প্রাইস পাবেন অনলি তেইশ হাজার করে ভাই, তেইশ হাজার করে দেবো বক্স চার্জার সহ।
S twenty F E, S twenty F E কত দিবেন আজকে? বক্স চার্জার সহ, ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি, ফিজিক্যাল ডুয়েল সিম, আমাকে যেগুলো ডিভাইস আছে প্রত্যেকটাই ফিজিক্যাল ডুয়েল সিম আছে ভাই।
আচ্ছা, যেগুলো ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে, এই দেখেন।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট স্যামসাং এর সাথে নেক্সট দেখাবো অপোর দেখাবো, যেমন অপো সিরিজে Oppo F twenty one S pro box box সহকারে, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে আজকে অনলি উনিশ হাজার করে দেবে, অনলি উনিশ হাজার করে দেবে, বেস্ট প্রাইস দিচ্ছে।
Oppo F twenty one S Pro অনলি উনিশ হাজার, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো অপোর মধ্যে দেখাবো, যেমন অপো রেনো সিরিজ দেখাবো, অপো রেনো সেভেন দেখাবো, আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে।
বক্স চার্জার সহ
এটা দেখেন, এটা এটা চার্জ আছে, এটা দেখেন, এটা অন করা আছে, এটা দেখেন।
দুইটা আছে, দুইটা আছে কেন? আচ্ছা, ওপো রেনো সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি দুটোটা বন্ধ।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস পাবো অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো অপো রেনো এইট এর মধ্যে আট একশো আঠাশ জিবি, জি অপো রেনো এইট।
ওপো রেনো এইট।
আর এটা অন করেন, আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে।
আচ্ছা, ওপো রেনো এইট আট একশো আঠাশ, অনলি পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার না?
এগুলো কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদা আমি দেখাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
অপোর মধ্যে দেখাবো যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো। অপোর মধ্যে অপো রেনো ইলেভেন প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ, এটা ওপেন আছে, একটা দেখাই দিলেই তো হবে মেবি।
ওপেন আছে কটা?
রেনো ইলেভেন প্রো এগুলো দেখাই দেন। আর এগুলো কিন্তু একবার দেখা যায় আমাদের ওপেন বক্স হিসেবে আনা, এগুলো বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এগুলো যেগুলো এখন ভিডিওতে দেওয়া হয়েছে দেওয়া হইতেছে, এগুলো অবশ্যই কেউ দামাদামি বা এরকম করবেন না, যেটা পারি সর্বোচ্চ একবার ভিডিওতে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো অনেকজন আছে যে একটু ই করেন বা এটা মাপ চাই দোয়া চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপো রেনো ইলেভেন প্রো আজকে আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হোয়াইট আছে, একটা ব্ল্যাক আছে, দুইটা কালার আছে, এগুলো একবারে ইনটেকের মতো আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে, আর দুইটা কালার আছে, দুইটা কালার আছে। আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, পরে রেনো ইলেভেন দেখা হবে।
রেনো ইলেভেন
রেনো ইলেভেন আছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, পরে আছে আপনার আট একশো আঠাশ জিবি আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের প্রাইস পাচ্ছে আজকে অনলি বত্রিশ হাজার টাকা পড়বো।
অ্যাভেলেবেল আছে, অনলি বত্রিশ হাজার,
আর আট একশো আঠাশ যেটা, এটা এটা পড়বে আমাদের তিরিশ হাজার পাঁচশো করে, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইনশাল্লাহ অফার প্রাইস দেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা, ওপো রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত বক্স চার্জার সহ?
বক্সা তো সব বত্রিশ হাজার পড়বো।
বত্রিশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এগুলো ক্যামেরা দেখাই দিয়ে নোমান ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো অপো রেনো টেন আট দুশো ছাপ্পান্ন জিবি, অপো রেনো টেন, এটা দেখাই দেন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
অপো রেনো টেন আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো একবার রিজনেবল প্রাইস দেবো আমরা অনলি কি বলেন আট দুশো ছাপ্পান্ন জিবি দেবো আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো করে দেবো, উনত্রিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা, এটা তো বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, Oppo Reno ten box charger সহ অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
ক্যামেরা দেখেন একদম নিখুঁত ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ভালো ক্যামেরা এটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভোর মধ্যে Vivo V twenty seven pro, একটা আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একটা আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ওপেন আছে ভাই দুইটাই?
হ্যাঁ, দুটোটাই আছে, দেখেন একটা দেখাইলে এগুলো ক্যামেরা, ঠিক আছে, ওইটা দেখান, সমস্যা ডিসপ্লেটাও দেখান, সমস্যা নেই।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন প্রো কিন্তু ওপেন আছে, ঠিক আছে? আচ্ছা, কেমন ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখেন, ওইটা বন্ধ নেই? বন্ধ।
এটা বন্ধ, এটা বন্ধ আছে, এটা চালু করা নাই, এটা দেখান।
আচ্ছা আচ্ছা, Vivo V twenty seven pro, তাই না?
Vivo V twenty seven pro ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম বোঝা যায় গ্লাসের টুকরা হাতে ধরে আছে, ঠিক আছে?
জি জি,
আর যারা ভিভো লাভার আছেন বিশেষ করে, তারাও এইসব ফোনের লাভার হয়ে যাবেন ক্যামেরা দেখলে, কারণ এতটা সুন্দর করছে, খুবই কার্ভ এবং স্লিম একটা ডিভাইস। তো ওপো ভিভো আর কি Vivo V twenty seven pro curve display, display fingerprint, box charger সহ থাকবে কত আজকে?
বারো দুই ছাপ্পান্ন যেটা, ওটা আজকে আমরা দেবো অনলি তেত্রিশ হাজার করে, তেত্রিশ হাজার করে।
অনলি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজারে কিন্তু আজকে Vivo V twenty seven pro পেয়ে যাবেন, ঠিক আছে?
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, ওটা আমাদের কাছে পাবেন আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, আজকে কিন্তু প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ম্যাক্সিমাম ফোন আর কি। যারা বক্স সহ ফোন কিনতে চায় তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও খুবই দুর্দান্ত হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো অফারের একটা ফোন দেখাবো, এগুলো সবই অফারের। এই যে ভিভো ভি টোয়েন্টি নাইন এর মধ্যে আছে, এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, যা যেটা লাগবে।
আচ্ছা, তো এর ভিভো
আট দুশো ছাপ্পান্ন জিবি আসছে, আট একশো আঠাশ, এগুলো প্রাইস সেম করে দেবো। আর অবশ্যই এটার জন্য পরবর্তীতে বলবেন ভাই একটা এক প্রাইস দিচ্ছেন, ওরকম কোনো কিছু বলতাম না, আজকে দোনোটাই অফার দিয়ে দেবো।
ওপেন আছে না তো?
যে এটা price থাকবে আজকে অনলি ই করে কি বলে সাতাশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, Vivo V twenty Vivo V twenty nine.
নাইনই আট একশো আঠাশে সাতাশ হাজার টাকা পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Vivo V twenty nine box charger সহ অনলি কিন্তু সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটু দেখেন নোমান ভাই, ভিভোর মধ্যে Y seventy five, এটা হচ্ছে আট জিবির একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ আট জিবির একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে একবার অফার দিয়ে দিয়েছে।
Vivo Y seventy five. আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে Y thirty six, Vivo Y thirty six, এগুলো আজকে আমাদের কাছে পাবেন অনলি পনেরো হাজার পাঁচশো করে।
ভিভো ওয়াই থার্টি অনলি পনেরো হাজার পাঁচশো।
আজকে ম্যাক্সিমাম কিন্তু একবার লোয়েস্ট যে প্রাইস করে দিতে আছে পনেরো হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, পরে Poco X five pro, X five pro, X five pro আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
জি জি, আজকে এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করবে, চব্বিশ হাজার করে দিয়ে দেবো।
অনলি চব্বিশ হাজার।
জি, এক্স ফাইভ প্রো দিয়ে দেবো।
আচ্ছা, চব্বিশ হাজার টাকায় পোকো এক্স ফাইভ প্রো, তাই না?
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরের দুটো দেখাই, একটা মিনিট, এই যে দুইটাই দেখাবো। Realme twelve plus, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
Realme twelve plus. আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাসটা উঠান, ওইটা উঠান ভাই হাতে।
এটাও দেখেন রিয়েলমি টুয়েলভ প্লাস।
আচ্ছা দেখেন রিয়েলমি টুয়েলভ প্লাস কতগুলো আছে, যারা রিয়েলমি টুয়েলভ প্লাস ব্যবহার করতে চান বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
বক্স চার্জার সহ কিন্তু রিয়েলমি টুয়েলভ প্লাস থাকবে। থাকবে কত আজকে?
আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওইটা আমাদের কাছে এটা থাকবে অনলি সাতাইশ হাজার টাকা, আর এটা থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আজকে, তাই না?
জি জি জি
একদম অথেন্টিক আছে কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কারণ বক্স চার্জার সহ কিন্তু অনলি ডিভাইসের প্রাইস কিন্তু আরো একটু কম আছে।
জি জি জি, আর কম আছে।
আর বক্স চার্জার তো আপনি অরিজিনাল পাবেন না যদি অনলি ডিভাইস কেনেন।
জি, Realme eleven Pro আছে আপনার আট দুই ছাপ্পান্ন জিবি, আট একশো জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর Realme eleven pro। আচ্ছা আচ্ছা, আট জিবি।
একটা হচ্ছে লেদার ফিনিশিং, একটা লেদার ফিনিশিং ছাড়া, এগুলো সেম প্রাইসে থাকবো আজকে আট দুই অনলি সাতাশ হাজার করে দেবো, অনলি সাতাশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো অনলি সাতাইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুটোটাই সেম প্রাইস থাকবো।
আচ্ছা
এটা হচ্ছে লেদার ফিনিশিং, এটা লেদার ফিনিশিং ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সাতাইশ হাজার করে।
সাতাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা থাকবে, ঠিক আছে?
জি জি জি, অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি এমআই, এটা কোনটা, এক minute, Mi eleven T pro, Mi eleven T pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Mi eleven T pro. আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে? বক্স চার্জার সহ গেমিং ডিভাইস পেয়ে যাবেন এমআই ইলেভেন টি প্রো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
এমআই ইলেভেন অনলি সাতাইশ হাজার পাঁচশো করে থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি।
থাকবে কত আজকে? অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ।
জি, পরে যদি দেখাই রেডমির মধ্যে আছে রেডমি নোট টেন আছে, Redmi Note ten চার চৌষট্টি জিবি।
এরপরে Redmi Note ten. আচ্ছা, রেডমি নোট টেন চার চৌষট্টি কত দিবেন আজকে?
এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো করে।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে নোট টেন আছে, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আবার তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে থাকবে।
নোট টেন কত আজকে? তেরো হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, নোট টেন কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি। পরে আছে Mi eleven lite NE five জিটা আছে,
M Mi eleven lite N E five G
NE five G, শুধু এনই লাইট সবই আছে। এনই ফাইভ জি যেটা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে, বিশ হাজার করে এনই ফাইভ জি যেটা, ঠিক আছে।
অনলি বিশ হাজার ইনশাল্লাহ। এনই ফাইভ জি। আচ্ছা,
আর শুধু এমআই ইলেভেন লাইট যেটা, শুধু এমআই ইলেভেন লাইট থাকবে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এমআই ইলেভেন লাইট সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
জান এটা আরো এক হাজার ডিসকাউন্ট করলাম, উনিশ উনিশ হাজার করে দেবো, হ্যাঁ উনিশ হাজার করে দিলাম।
উনিশ হাজার ইনশাল্লাহ।
পরে আছে আপনার নোট ইলেভেন আছে, ঠিক আছে।
নোট ইলেভেন,
নোট ইলেভেন কিন্তু আমাদের কাছে আছে। নোট ইলেভেন কত জিবি দেন তো নোমান ভাই? এটা এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি মেবি।
নোট ইলেভেন আচ্ছা আচ্ছা, থাকবে কত?
আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি নোট ইলেভেন যেগুলো, এগুলো আমাদের থাকবে আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, চোদ্দ হাজার পাঁচশো করে, জি জান চোদ্দ করে দেবো, একবার চোদ্দ হাজার করে দেবো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে চোদ্দো হাজার।
আচ্ছা, পরে দেখাবো এমআইয়ের মধ্যে এমআই টেন I আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, Mi ten i five G B RAM, আট একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আট একশো আঠাশ
আর এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে, জি অনলি আঠারো হাজার করে।
অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পরে যদি আমি একটু নেক্সট দেখাই, এটা আছে আপনার Mi eleven X, Mi eleven X এটা হচ্ছে আপনার কত জিবি, আট দুশো ছাপ্পান্ন বা আট একশো আঠাশ এরকম হবে, আট একশো আঠাশ জিবি।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আট একশো আঠাশ জিবি এমআই ইলেভেন এক্স যেগুলো, এগুলো পাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার পাঁচশো করে, একুশ হাজার পাঁচশো, জি।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো আমি রেডমির মধ্যে Redmi Note twelve Pro Plus five G B RAM, আট দুই আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে, এগুলো আজকে আমাদের কাছে পাবেন অনলি সাতাশ হাজার করে, অনলি সাতাশ হাজার করে জিবি অফার প্রাইস দিবে।
Redmi Note twelve Pro Plus আট একশো আঠাশ অনলি সাতাইশ হাজার অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো রেডমির মধ্যে রেডমি নোট টুয়েলভ, এটা আছে ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার করে, জি।
নোট টুয়েলভ ছয় ছয়ষট্টি অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি নেক্সট দেখে আমি কে ফিফটি আইয়ের মধ্যে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট ছয় একশো আঠাশ জিবি সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB K fifty I থাকবে কত আজকে?
K fifty I. আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে আজকে, একটা থাকবে বিশ হাজার টাকা দেবো, আর একটা দেবো আপনার অনলি আঠারো হাজার টাকা দেবো, আঠারো হাজার আর বিশ হাজার টাকা, আঠারো হাজার বিশ হাজার।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই রিয়েলমির মধ্যে নার্জো ফিফটি ছয় একশো আঠাশ জিবি, নার্জো ফিফটি ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে প্রাইস দেবো আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো করে, চোদ্দো হাজার পাঁচশো করে, জি চোদ্দো হাজার পাঁচশো।
নার্জো ফিফটি ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, নার্জো ফিফটি অনলি চোদ্দো হাজার পাঁচশো না? আচ্ছা, এরপরে
পরে দেখো নার্জো থার্টি ছয় একশো আঠাশ জিবি, এগুলো দেবো আজকে তেরো হাজার করে, তেরো হাজার করে, জি তেরো হাজার করে, জি।
তেরো হাজার। আচ্ছা, নার্জো থার্টি অনলি কিন্তু তেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো আইফোনের মধ্যে চাবো, আইফোন ইলেভেন আছে sixty four G B, battery original আছে আপনার এইটটি সিক্স পার্সেন্ট, এগুলো প্রাইস পাবেন আজকে অনলি বত্রিশ হাজার করে,
আচ্ছা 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 আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কত?
বত্রিশ হাজার করে
আইফোন ইলেভেন কিন্তু অনলি বত্রিশ হাজার টাকা বক্স।
সহকারে।
নেক্সট
নেক্সট পাবেন আপনার স্যামসাং এর মধ্যে এফ চুয়ান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ জি ভেরিয়েন্ট। এগুলো প্রাইস পাবেন আজকে অনলি তিরিশ হাজার করে,
অনলি তিরিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার যেমন স্যামসাং এর আছে আপনার এ চৌত্রিশ আছে, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
স্যামসাং এ চৌত্রিশ।
আচ্ছা, আট একশো আঠাশ যেটা, ওইটা আমাদের কাছে আজকে চব্বিশ হাজার করে পেয়ে যাবেন।
আচ্ছা, স্যামসাং এ চৌত্রিশ আট একশো আঠাশ।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত করে জানেন?
আচ্ছা আচ্ছা, অনলি কত?
অনলি পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার করে, চব্বিশ হাজার করে।
অনলি পঁচিশ হাজার।
আজকে একবার অফার প্রাইস আছে চব্বিশ পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো এ ফিফটি থ্রি। এগুলো আমাদের কাছে পাবেন তেইশ হাজার করে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ G B storage, A fifty three. হ্যাঁ,
আচ্ছা, এ ফিফটি কত দিবেন?
তেইশ হাজার করে, ছয় একশো আঠাশ।
তেইশ হাজার।
জি জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো স্যামসাং, এটা কি এটা দেখাই ছাড়ান না, Samsung S twenty two plus, S twenty two plus আট জিবির দুশো ছাপ্পান্ন জিবি নাকি, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি।
Samsung S twenty two plus. আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের ফিজিক্যালি ডুয়েল সিম আছে, যা আছে বক্স আইএমই, প্রত্যেকটা ডিভাইস বক্স আইএমই এভরিথিং সব ম্যাচিং করে নেবেন।
কত দিবেন আজকে?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার করে, পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
মিয়া যে দাম কইতেছেন তো মারবেন পরে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো আমি Samsung S twenty three, S twenty three এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
S twenty three আট একশো আঠাশ,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঞ্চান্ন হাজার করে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা। এটা জিবিটা একটু কত একটু দেখেন।
নোট টোয়েন্টি। আচ্ছা
আচ্ছা, জিবিটা আমি একটু দেখাই দিই, একটা মিনিট নোমান ভাই, এটা জিবিটা আমার খেয়াল নাই, দাঁড়ান একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা না,
এটা ডিভাইস কেয়ার আছে, দেখেন তো কত জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি না, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা প্রাইস পাবো অনলি পঁয়তাল্লিশ হাজার ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার ভাই,
অনলি পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনলি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট পরে আসে এটা না, আইফোন ইলেভেন আছে, এটা হচ্ছে
ভাই নোট টোয়েন্টি আলট্রা আরেকটু কমান যায় না ভাই?
হ্যাঁ চৌচল্লিশ দিয়ে দিলাম জানবো, হুম জান করে দিলাম, হুম আরো কমাইলে ভালো হয়।
আরেকটু কমান, তেতাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাকাটা আমি দিয়েন ভাই কেনারা, অনলি তেতাল্লিশ হাজার টাকা দিচ্ছে, এটা সবচেয়ে বেস্ট প্রাইস ভাই, এটা কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
তাহলে কত বেস্ট প্রাইস এটা? ওকে, কাস্টমার জিতবো।
মানে অথেন্টিক ডিভাইস নিতে গেলে অন্য বড় আছে দেখতে পারবেন ইনশাল্লাহ কি প্রাইস দিচ্ছে।
আচ্ছা, অনলি তেতাল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন না?
জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো iPhone eleven, iPhone eleven আইফোন ইলেভেন আছে আপনার সিক্সটি ফোর জিবি ব্যাটারি আছে, service battery seventy five percent.
iPhone eleven কত?
আবার সার্ভিস মনে করেন না সার্ভিস করছে, এটা জাস্ট এসে সেভেন্টি ফাইভ মানে সার্ভিসে চলে আসছে, চলে আসছে, অনেকজনের জানে না।
এটা আর সার্ভিসে চলে আসে।
আমাদের কোনো কিছু খোলা বা রিপেয়ার পাবেন না, যেটা পাবেন অথেন্টিক পাবেন।
আচ্ছা, আইফোন ইলেভেন তাহলে
এগুলোর প্রাইস পাবেন কিন্তু আজকে অনলি উনত্রিশ হাজার না, আজকে দেবো ফিক্সড প্রাইস অনলি আঠাশ হাজার করে।
আঠাইশ হাজার।
জি
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি আঠাইশ হাজার টাকা। এটা কিন্তু বুস্ট করলে আবার কিন্তু চলে আসবে, সার্ভিস টার্ভিস চলে যাবে।
চলে যাবে, আমরা বুস্ট করে মাল বিক্রি করে নেবে,
এটা হলো মেন কথা। যারা বুস্ট করা ছাড়া কিনতে চায় আইফোন ইলেভেনটা দেখতে পারে।
কিনতে পারে। হ্যাঁ, পরে নাথিং ফোন ওয়ান দেখাবো, নাথিং এটাও আছে নতুন দেখাবো, এটা পরে দেখাবো।
আচ্ছা, এরপরে Nothing one,
নাথিং ফোন ওয়ান দেখান, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নাথিং ফোন ওয়ান. আচ্ছা আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সব পাবেন আজকে অনলি আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া পাবেন অনলি আঠাশ হাজার করে পাবেন।
আচ্ছা,
আঠাশ না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি সাতাশ হাজার পাঁচশো করে পাবেন
সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB Nothing one ইনশাল্লাহ।
Nothing one.
এরপরে
পরে দেখাবো আমি নাথিং ফোন সিএমএফ।
আচ্ছা, নাথিং অন আর কি, নাথিং সিএমএফ।
সিএমএফ, হ্যাঁ, নাথিং সিএমএফ নতুন মডেল, একবার নতুন মডেল ভাইয়া, নতুন মডেল সিএমএফ লেটেস্ট মডেল।
আচ্ছা, নাথিং সিএমএফ নতুন মডেল না? একদম নতুন মডেল নাথিং সিএমএফ। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার। আচ্ছা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ফোনটা, ঠিক আছে, একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি
যারা নাথিং এর নতুন ফোন নিতে চান সিএমএফ, তারা চাইলে নিতে পারেন।
জি
এটা র্যাম রোম আট একশো আঠাশ।
জি জি।
আচ্ছা, এরপরে ভাই
পরে Samsung S twenty F E five G দেখাবো।
S twenty F E five G
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস পাবেন আজকে অনলি তেইশ হাজার করে, অনলি তেইশ হাজার করে।
অনলি তেইশ হাজার টাকা না? আচ্ছা, এরপরে A fifty four আট একশো আঠাশ,
A fifty four five G variant, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস কত দেবো নোমান ভাই বলেন?
কমাই দেন একটু ভাই, কমাই দেন,
হ্যাঁ, অনলি এ ফিফটি ফোর তো অনলি ডিভাইস, আজকে দেবো অনলি ছাব্বিশ হাজার না, আজকে দেবো অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর আট একশো আঠাশ অনলি কিন্তু পঁচিশ হাজারে পেয়ে যাবেন, fully full fresh condition না?
পঁচিশ হাজার টাকা, fully full fresh condition আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, পরে যদি আপনি দেখে স্যামসাং এর মধ্যে এফ চুয়ান্ন আছে ভাই, এফ চুয়ান্ন ফাইভ জি ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি এফ চুয়ান্ন ভাই, ঠিক আছে।
স্যামসাং এর মধ্যে এফ চুয়ান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এফ চুয়ান্ন থাকবে কত আজকে?
এগুলো প্রাইস কত দেবো বলেন ভাই? অনলি সাতাইশ হাজার করে দেবে, অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার, সাতাইশ না, একটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে যখন ডিসকাউন্ট ডিসকাউন্ট চাইতে আছেন, এটা ডিসকাউন্ট করে দাম একশো ডিসকাউন্ট করে দেবো, অনলি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এফ চুয়ান্ন ফাইভ জি ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন জিবি,
সাতাইশ হাজার। আচ্ছা, স্যামসাং এফ চুয়ান্ন অনলি সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, কত দেন দেন কত কত আজকে? চব্বিশ হাজার। আচ্ছা, স্যামসাং এফ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট এটা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাই
স্যামসাং এ তেত্রিশ আছে, ছয় জিবির একশো আঠাশ জিবি এ তেত্রিশ, এ তেত্রিশ অনলি ডিভাইস, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করবে, অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
এ তেত্রিশ অনলি আঠারো হাজার। এ তেত্রিশ অনলি কিন্তু আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে আছে F twenty three five G B RAM, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় একশো আঠাশ, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ছয় একশো আঠাশ
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে পাবেন, পনেরো হাজার করে পাবেন জি।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার। আচ্ছা, এরপরে
পরে এস টোয়েন্টি ওয়ান এফই আছে, একটু আনফ্রেশ আছে, ব্যাকশেলটা আনফ্রেশ আছে, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এটা আপনাদের খুশি আর কি, ঠিক আছে, আমাদের কোনো কিছু চেঞ্জ পাবেন না।
এছাড়া সব ওকে না? আচ্ছা, এছাড়া সব ওকে না? আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস যদি দেই আট একশো জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি কত বলবো, অনলি তেইশ হাজার টাকা দেবো, অনলি তেইশ হাজার টাকা একটু আনফ্রেশের জন্য।
কত? অনলি তেইশ হাজার।
যারা আনফ্রেশের সমস্যা নাই, প্রোডাক্ট জেনুইন আছে এরকম চান, তাদের কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফিটা দেখতে পারেন, ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে।
হুম হুম পরে স্যামসাং এর গ্যালাক্সির মধ্যে এ চোদ্দো দেখাবো, আট জিবি র্যাম এফ, এটা কিন্তু ফাইভ জি ব্যান্ড, আট একশো আঠাশ জিবির মধ্যে দেখাবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে দেবো, পনেরো হাজার করে দেবো জি।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার। এরপরে
তেমন এ চোদ্দো আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো আবার দেবো চোদ্দো হাজার পাঁচশো করে, চোদ্দো হাজার পাঁচশো করে।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো।
তার মানে এ সেভেন্টি ওয়ান, আস্তে আস্তে প্রোডাক্ট ভালো করে দেন না, এ A seventy one আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে দেবো, in display ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, A seventy one in display fingerprint সহ না?
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রেশ আনফ্রেশের জন্য দেখা যায় একটু হালকা আনফ্রেশ আছে, এগুলো প্রাইসটা কম আছে একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা।
এগুলো ফ্রেশ উপরেও দাম হয়, ঠিক আছে, বেরি করে ইউজড ফোনগুলো মূলত।
হুম হুম,
আচ্ছা, স্যামসাং এম ফোরটি আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার করে দেবো, দশ হাজার করে দেবো জি, দশ হাজার টাকা।
ছয় একশো আঠাশ। দশ হাজার। আচ্ছা, এম ফোরটি অনলি দশ হাজার টাকা। এরপরে
পরে এ তেইশ কিন্তু আমার কাছে অনেক ভেরিয়েন্ট আছে। এ তেইশ একটা দেখা, দুইটাই দেখাই, দুইটা কালার দুইটা দেখাবো।
হুম
এ তেইশ যেমন আছে এটা আপনার ছয় একশো আঠাশ জিবি, একটা আছে বক্স সহ, ব্ল্যাকটা বক্স সহ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা ছয় একশো আঠাশ,
আচ্ছা, বক্স সহকারে পাবেন আজকে পনেরো হাজার টাকা, বক্স ছাড়া পাবেন আজকে চোদ্দ হাজার টাকা, চোদ্দ আর পনেরো।
চোদ্দো হাজার, চোদ্দো আর পনেরো না,
হ্যাঁ, আবার এ তেইশ আছে ফাইভ জিবি র্যাম যেগুলো, এগুলো আমাদের কাছে পাবেন অনলি ষোলো হাজার করে, ষোলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এতে ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার না?
পরে এ তেত্রিশ আছে যেমন আপনার এটা আছে আট একশো আঠাশ জিবি, এগুলো পাবেন উনিশ হাজার করে।
আচ্ছা, অনলি উনিশ হাজার,
এ তেত্রিশ আট একশো আঠাশ জিবিটা উনিশ হাজার টাকা জি।
আট একশো আঠাশ উনিশ হাজার না? আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই রেডমির মধ্যে Redmi Note ten Pro, Pro Max কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো নোট টেন প্রো যেমন আট একশো আঠাশ জিবি থাকবে ষোলো হাজার টাকা করে, ঠিক আছে, ষোলো হাজার।
ষোলো হাজার,
আবার নোট টেন প্রো ম্যাক্স এটা ছয় একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকা করে।
পনেরো হাজার পাঁচশো।
আবার নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি পনেরো হাজার করে,
আচ্ছা, Redmi Note ten Pro Max only কত ভাই?
পনেরো হাজার পাঁচশো করে দেবো,
Redmi Note ten Pro Max কিন্তু আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা। আর চৌষট্টি এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার করে পাবেন, বারো হাজার টাকা জি ভাই, বারো হাজার টাকা জি জি।
অনলি বারো হাজার। আচ্ছা, রেডমি নোট ইলেভেন অনলি কিন্তু বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আজকে হিউজ প্রোডাক্ট তো দেখা যায়, প্রোডাক্ট এত সময় নিতে পারতেছি না। পরে সি থার্টি ফাইভ চার চৌষট্টি এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি দশ হাজার করে, অনলি দশ হাজার করে সি থার্টি ফাইভ।
অনলি দশ হাজার, সি থার্টি ফাইভ না? আচ্ছা, ফোর টু জেড।
পরে আছে অপো রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু বক্স সহকারে, বক্সটা উঠে দিতে পারি না, এটা বক্স সহকারে, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে কত দেবো আজকে অনলি আঠারো হাজার টাকা করে দেবো, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
পরে এম থার্টি ওয়ান এস ছয় একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, চোদ্দো হাজার করে জি।
অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার।
পরে দেখাবো Realme nine five G variant ছয় একশো আঠাশ জিবি, এগুলো পাবেন আজকে অনলি তেরো হাজার পাঁচশো করে দেবো, তেরো হাজার পাঁচশো করে।
Realme nine five অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এরপরে
আর পরে দেখাবো রিয়েলমি এইট I ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে।
রিয়েলমি এইটাই ছয় একশো আঠাশ। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
পরে ভিভো ভি সতেরো প্রো pop up camera, এটা কিন্তু ডুয়েল পপ আপ ক্যামেরা, ঠিক আছে, ডুয়েল দুইটা ক্যামেরা আছে পপ আপের।
ভিভো ভি সতেরো pro. আচ্ছা আচ্ছা, ভিভো ভি সতেরো। আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে।
অনলি সতেরো হাজার,
অন্য যেগুলো আছে চার চৌষট্টি এগুলো পাবেন আমরা দশ হাজার করে, হ্যাঁ এতেরও দশ হাজার করে পাবেন, দশ হাজার টাকা জি।
দশ হাজার। স্যামসাংয়ের ডিভাইস অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা,
পরে Vivo V twenty three pro আট একশো আঠাশ জিবি, এগুলো পাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো করে জি জি,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, ফুললি ফুল অফারে, তাই না ভাই?
ফুললি ফুল অফারে।
আচ্ছা, ভিভো Vivo V তেইশ প্রো না?
পরে Vivo V twenty nine, হুম ভিভো ভি তেইশ,
ভিভো ভি তেইশ প্রো আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে তেইশ হাজার।
জি জি তেইশ হাজার করে দেবো জান, তেইশ হাজার করে দেবো
আচ্ছা, ভিভো ভি তেইশ প্রো আট একশো আঠাশ curve display in display fingerprint only কিন্তু তেইশ হাজার টাকা।
জি। পরে Vivo V twenty nine আট একশো আঠাশ জিবি অনলি পঁচিশ হাজার করে, অনলি পঁচিশ হাজার করে ভাই।
এরপরে Vivo V twenty nine আট একশো আঠাশ পঁচিশ হাজার। এদিকে আর একটু ভালো করে দেন দেখেন তো, এইটাই বেস্ট প্রাইস।
না ভাই দাদা একবারে ভালো প্রাইসটাই দিচ্ছে, এটা বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো প্রত্যেকটা ইনশাল্লাহ হোলসেল প্রাইস দিতেছে বাবা। পরে ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি অনলি অনলি আপনি পাবেন বিশ হাজার পাঁচশো করে, বিশ হাজার পাঁচশো করে।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ। আচ্ছা, আট একশো আঠাইশ বিশ হাজার পাঁচশো। আচ্ছা
পরে ওয়াই সেভেন্টি থ্রি দেখাবো, এগুলো আজকে পাবেন, যেমন ওয়াই সেভেন্টি থ্রি অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক ব্লু সবই অ্যাভেলেবেল আছে। এগুলো পাবেন আজকে চোদ্দো হাজার করে, চোদ্দো হাজার করে।
আচ্ছা আচ্ছা চোদ্দো হাজার। ওয়াই সেভেন্টি থ্রি অনলি চোদ্দো হাজার,
পরে ওয়াই থার্টি ফাইভ দেখাবো, এগুলো পাবেন আজকে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে পাবেন, পনেরো হাজার বক্স হাজার সহ, হ্যাঁ বক্স সহকারে।
অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার বক্স সহকারে।
পরে পোকো সি পঞ্চান্ন ছয় একশো আঠাশ জিবি, এগুলো পাবেন আজকে দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে।
পোকো সি পঞ্চান্ন দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা,
পরে আছে রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ জিবি, এগুলো পাবেন আজকে অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার করে।
অনলি একুশ হাজার। আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার অনলি একুশ হাজার টাকা।
পোকো এম সিক্স প্রো আর চার একশো আঠাশ জিবি, এগুলো পাবেন চোদ্দো হাজার পাঁচশো করে,
পোকো এম সিক্স প্রো চার একশো আঠাশ অনলি কত?
চোদ্দো হাজার পাঁচশো করে।
চোদ্দো হাজার পাঁচশো।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আর দেখা যায় আপনার পছন্দ ফোনটা কিন্তু আপনি পেয়ে যেতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।